এবছর আবহাওয়া অনুকূলে থাকায় আলুর ভালো ফলন হয়েছে। তবে বীজ, সার, কীটনাশকের দাম ও মজুরি বৃদ্ধির কারণে আলুর উৎপাদন খরচ বেড়েছে। এদিকে ফলন ভালো হলেও আলু উত্তোলনের শুরুতেই রংপুর সহ উত্তরাঞ্চল জুড়ে শুরু হয়েছে দামে ধস। কেজি প্রতি ৮ থেকে ১০ টাকা দরে আলু বিক্রি করতে বাধ্য হচ্ছেন কৃষকরা। ফলে আলুর উৎপাদন খরচ না ওঠায় বিপাকে পড়েছেন তারা।
এবারে যদি আমরা লস, যে রেট আছে বর্তমান আলুর, এই আলুতে আমরা আগামীবারে যে আলু লাগাবো হিমশিম খাচ্ছি, টাকা পয়সার দিক দিয়ে হচ্ছে, আবার আমরা ক্ষতিগ্রস্ত, এভাবে ক্ষতিগ্রস্ত থাকলে তো আর এভাবে আমরা আলু লাগাইতে পারবো না।
এছাড়া জমি থেকে আলু তুলে হিমাগারে রাখতে না পারায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা।
আলু যদি 20 টাকা শেয়ার পাওয়া না যায়, তাই মনে করো 7-8 টাকা কেজিতে লস।
আলুর ফলন তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এই সুবিধায় যদি একটু দাম থাকতো তাহলে আমরা লাভবান হতাম।
এদিকে শ্রমিক সংকটের কারণে আলু সংরক্ষণে বেগ পেতে হচ্ছে বলে জানালেন এই হিমাগার কর্তৃপক্ষ।
গ্যাঞ্জামটা হচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে লেবার সংকটের কারণে গ্যাঞ্জামটা হচ্ছে। এই লেবার সংকট খুব কম, কতক লেবার মনে করেন রোজা আছে, কতক লেবার রোজা নাই।
অন্যদিকে কোল্ড স্টোরেজের অনিয়মের বিষয়টি ভোক্তা অধিদপ্তরের আওতায় পড়ে না বলে জানান এ কর্মকর্তা।
আমরা এখানে বিষয়টা জানিয়েছি, এগুলো অনৈতিক। এগুলো যেহেতু আমাদের সংশ্লিষ্ট আরও অধিদপ্তর রয়েছে, এখানে কৃষি বিপণন অধিদপ্তর এটার সাথে সংশ্লিষ্ট রয়েছে এবং আরও উচ্চ কর্তৃপক্ষ আছে, এখানে জেলা প্রশাসন আছে, তারাই সেটি হয়তো ব্যবস্থা নেবেন। আমাদের আইনে সরাসরি এটি উল্লেখ না থাকাতে আমরা এ নিয়ে আসলে আপাতত কোনো কাজ করতে পারছি না।
শুধু প্রশাসনিক তদারকি নয়, হিমাগারের অনিয়ম রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আলুর দরপতন থামানোর দাবি কৃষকদের। BIJOY TV news desk.